প্রশ্ন ফাঁসের সময় গোয়েন্দা বিভাগ কি করে বললেন রিজভী। এরপর জানাবো লাইফ সাপোর্টে স্বৈরশাসন সরকার। জানাবো বয়কটের রাজনীতি, রাজনীতির বয়কট। এদিকে শিক্ষার্থীদের চলমান আন্দোলন যৌক্তিক বলছে সমমনা জোট। এবং সর্বশেষ জানাবো কোটা ইস্যু, ছাত্রলীগ ও আইন শৃঙ্খলা বাহিনীকে সতর্কবার্তা কাদেরের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রশ্ন ফাঁসের সময় গোয়েন্দা বিভাগ কি করে বললেন রিজভী। যখন বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয় তখন গোয়েন্দা সংস্থাগুলো ঘুমায় না কি করে সেই প্রশ্ন তুলেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুধু বিএনপির নেতাকর্মীদের গ্রেফতার করার জন্য তাদের গঠন করা হয়েছে কিনা সেই প্রশ্ন তুলেছেন বিএনপির এই নেতা। তিনি বলেন, অত্যন্ত পরিকল্পিতভাবে গোটা জাতিকে একটা ইস্যু প্রেমী বানানোর চেষ্টা করেছে ডামি সরকার। সে কারণে এক এক সময় এক এক ঘটনা ঘটাচ্ছে সরকার। অর্থাৎ তুমি ওইদিকে তাকাও, আমি যা করছি সেদিকে তাকাবে না। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তিনি বলেন, বেনজিররা যে দুর্নীতি করেছে, আজিজরা যে দুর্নীতি করেছে, অন্যান্য উচ্চ পর্যায়ের কর্মকর্তারা যে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, আপনি কি এগুলো দেখেন না? আপনার এজেন্সিগুলো, আপনার গোয়েন্দা বাহিনীগুলো কি করে? তারা কি দেখে না? তাদের কি শুধু বিএনপি নেতাকর্মীদের গ্রেফতার করার জন্যই এই তৈরি করা হয়েছে? তা না হলে একজন পিয়ন কি করে ৬০ কোটি টাকার মালিক হন? একজন ড্রাইভার যদি ১০০ কোটি টাকার মালিক হন, সেটা কি আপনার সরকার জানবে না? রিজভী বলেন, যখন বিসিএস এর প্রশ্নপত্র ফাঁস হয় তখন কি গোয়েন্দা বিভাগ বিছানায় ঘুমিয়ে থাকে? যখন মেডিকেলে ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয় তখন তারা কি করে? তারা কি দিনের বেলায় ঘুমায়? তা না হলে এত দুর্নীতি হয় কি করে? বিএনপির এই মুখপাত্র বলেন, আজ বাংলাদেশের বুক চিরে পার্শ্ববর্তী দেশের রেল লাইন নিয়ে যাবে, আমাদের সার্বভৌমত্বকে দুর্বল করার জন্য এই কাজগুলো করা হয়েছে। অথচ আমাদের সীমান্তে যখন এই দেশের নাগরিকদেরকে হত্যা করা হয়, রক্তাক্ত করা হয়, তখন এই সরকার কোনো প্রতিবাদ করে না, তারা নিশ্চুপ হয়ে যায়। অথচ এই দেশের স্বার্থে আমাদের দেশের ভেতর দিয়ে রেলের করিডোর দেওয়া হচ্ছে। রিজভী বলেন, প্রতিবেশী দেশ তাদের রাজনৈতিক সংকট মোকাবেলা করার জন্য বাংলাদেশের জমিনকে ব্যবহার করতে চাচ্ছে। অর্থাৎ বাংলাদেশকে একটা চিরস্থায়ী রাজনৈতিক বা আন্তর্জাতিক চক্রান্ত, আন্তর্জাতিক খেলাধুলার মধ্যে ফেলে দেওয়ার একটা প্রচেষ্টা তারা হাতে নিয়েছে। সেই কারণে আমরা দেখতে পাচ্ছি সরকার জনগণের দৃষ্টিকে অন্যদিকে সরিয়ে দিচ্ছেন নিজেদের অপকর্ম ঢাকার জন্য, দেশবিরোধী সব চুক্তি করার জন্য। তাই কখনো আমরা দেখছি আজিজ কাণ্ড, কখনো দেখছি বেনজির কাণ্ড, কখনো দেখছি পিএসসির ড্রাইভার কাণ্ড, কখনো দেখছি মতিউর কাণ্ড, একের পর এক কাণ্ড আমরা দেখতে পাচ্ছি। নেতাকর্মীদের উদ্দেশ্যে রিজভী বলেন, সব নির্যাতনের পরেও সত্যের জন্য, মানুষের মুক্তির জন্য এবং মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমাদের লড়াই, আমাদের রাজনীতি আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
লাইফ সাপোর্টে স্বৈরশাসন সরকার। বাংলাদেশের স্বৈরশাসন বেঁচে আছে সেনাবাহিনী, পুলিশ, র্যাব এবং ভারতীয় সরকারের দেয়া লাইফ সাপোর্টে। লাইফ সাপোর্টে তুলে নিলে হাসিনার সরকার যে সাথে সাথে বিলুপ্ত হবে তা নিয়ে কি সামান্যতম সন্দেহ আছে? অপরদিকে স্বৈরশাসনকে সমর্থন করার বদনামটি তো বিশাল। প্রতিটি সভা সমাবেশেই অতি সামান্য বা অসভ্য নিন্দিত কাজটি হল চোর ডাকাতদের সমর্থন দেওয়ার ন্যায় ভোট ডাকাতদের সমর্থন করা। ভারতের বুদ্ধিজীবী মহলে ইতিমধ্যে ভারতের এই নীতির বিরুদ্ধে গুঞ্জন উঠেছে। কারণ ভারতে শুধু নরেন্দ্র মোদীর বাস নয়, সে দেশে এমন অনেক ব্যক্তি আছেন যারা তার হিন্দুত্ববাদের বিরোধী। ভারত সরকার বাংলাদেশের অভ্যন্তরে নিছক কিছু নিজ স্বার্থ বাঁচাতে হাসিনা স্বৈর শাসনকে সমর্থন দেয় এবং বছর কয়েক আগে হাসিনাকে বাধ্য করেছে অধিক দামে আদানি কোম্পানির বিদ্যুৎ কিনতে। কিন্তু বাংলাদেশের অভ্যন্তরে ভারতের স্বার্থ প্রচণ্ড হামলার মুখে পড়বে যদি ভারত সরকার গণবিরোধী স্বৈর শাসককে সমর্থন দেওয়ার কাজটি অব্যাহত রাখে। জনগণ মারমুখী হলে ভারত যে নিজের স্বার্থ বাঁচাতে হাসিনার উপর থেকে লাইফ সাপোর্ট তুলে নিতে বাধ্য হবে। ভারতীয় সৈন্যদের হাতে কাশ্মীরে মুসলিম গণহত্যা ও বহু হাজার মুসলিম নারী ধর্ষিত হওয়ার কারণে পাকিস্তানের রাজনীতিতে ভারতপন্থী হওয়াটি গুরুতর নৈতিক অপরাধ। সেদেশে সেটি গণ্য হয় নিরেট অসভ্য কর্মরূপে। একই অবস্থা নেপালে, কারণ দিল্লির আধিপত্যবাদী সরকার নেপালের রাজনীতিতে তার অনুগতদের প্রতিষ্ঠা দিতে ও নেপালি সরকারের মেরুদণ্ড ভাঙতে ভারতের উপর দিয়ে নেপালে জ্বালানি তেল সহ অন্যান্য সামগ্রী বহনকারী ট্রাক চলাচল বন্ধ করে দিয়েছিল এবং জন্ম দিয়েছিল চরম অর্থনৈতিক ও সামাজিক দুরবস্থার। নেপালের মানুষ ভারত সৃষ্ট সে যাতনার কথা ভুলেনি। এইরূপ প্রচণ্ড ভারত বিরোধী ঘৃণা মালদ্বীপ ও শ্রীলঙ্কায়। সেরূপ অবস্থা দ্রুত জন্ম নিচ্ছে বাংলাদেশেও। আরও বাস্তবতা হলো, বাংলাদেশে হিন্দু সংখ্যাগরিষ্ঠ নেপাল নয়, ক্ষুদ্র মালদ্বীপ বা শ্রীলঙ্কাও নয়, এটি 18 কোটি মানুষের মুসলিম দেশ। বাঙালি মুসলিম বিশ্বের অন্যান্য দেশের স্বৈরাচার বিরোধী জনগণের তুলনায় রাজনীতির অঙ্গনে ঐতিহ্যহীন নয়, বরং তাদের রয়েছে আগ্রাসী শক্তির বিরুদ্ধে লড়াই গৌরবময় ইতিহাস। এই বাঙালি মুসলিম গণই 1947 সালে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে একাণ্ড ভূমিকম্প এনেছিল এবং পাল্টে দিয়েছিল দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক মানচিত্র। কায়েদ আজম মোহাম্মদ আলী জিন্নার পাকিস্তান আন্দোলনের মূল দুর্গটি ছিল বাংলায়, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, সীমান্ত প্রদেশ, সিন্ধু এবং ভারতীয় উপমহাদেশের অন্য কোনো প্রদেশে নয়। বয়কটের রাজনীতি, রাজনীতির বয়কট। বয়কট শব্দটা ইদানিং দেশে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। নানা সময়ে নানা ধরনের পণ্য এবং প্রতিষ্ঠান বয়কটের ডাক উঠেছে। এর মধ্যে কোনো কোনো বয়কট জনপ্রিয় কার্যকর হয়ে উঠেছে এবং কোনো কোনোটি কেবলই হুঙ্কারে পরিণত হয়েছে। নির্বাচনে হস্তক্ষেপের পরিপ্রেক্ষিতে ভারতীয় পণ্য বর্জনের আহ্বান জনমনে সাড়া পড়েছে। তবে ইসলামী বিভিন্ন দল এবং গোষ্ঠীর বয়কটগুলো কতটা কার্যকর তা নিয়ে প্রশ্ন থাকে। কিছুদিন আগে আড়ং এবং ব্র্যাক বয়কটের আহ্বান খুব একটা সফল হয়নি বলেই মনে হয়।
অতি সম্প্রতি দেশীয় কোম্পানি ওয়ালটনের বিরুদ্ধে বয়কটের আহ্বান জানানো হয়েছে। এ নিয়ে সামাজিক মাধ্যম দুই ভাগে ভাগ হয়ে গেছে। প্রথমত ট্রান্সজেন্ডার ইস্যু, এই ব্যাপারটা মূলধারার রাজনীতিতে কতটা গুরুত্বপূর্ণ তা তলিয়ে দেখা দরকার। বিশেষত ভারতীয় নির্বাচনের আগে এই ধরনের ব্যাপারে হইচই সন্দেহের উদ্রেক করে। বাংলাদেশকে নানাভাবে উগ্র মুসলমানদের দেশ দেখানো এবং আওয়ামী লীগ তা ঠেকানোর একমাত্র শক্তি দেখাতে পারলে কাদের লাভ হয় ইতিমধ্যে রাজনীতি সচেতন লোকেরা বোঝে। ওয়ালটনের ব্যাপারটাই যদি ধরি, বাংলাদেশে প্রায় কোনো ব্যাপারে গ্রাহকদের তোয়াক্কা না করে কোম্পানিগুলো কোনো এই প্রতিবেদনেই অতি দ্রুত মাফ চেয়ে ব্যাপারটাকে অনেক বড় করে দেখাতে চাইছে, তার সন্দেহের উদ্রেক করে। দ্বিতীয়ত বয়কটের মনস্তত্ত্ব ও ইতিহাস। বয়কটের ব্যাপারটা কিন্তু আমাদের সমাজে অতি প্রাচীন একটি ব্যাপার। শক্তিশালীরা তো নানাভাবে অনেককে এক ঘরে করতেই অনেক সময় শক্তিশালীদের সঙ্গে পেরে না উঠলেও দুর্বলদের বা দুর্বলেরা তা করত। বাংলাদেশের মানুষের বর্তমান কোনো ধরনের রাজনৈতিক এজেন্সি নাই। এরা ভোট দিতে পারে না, নীতি নির্ধারণে ভূমিকা রাখতে পারে না, উপরন্তু যাবতীয় অবিচার ও অত্যাচারের শিকার। এই অবস্থায় বেশিরভাগ মানুষ ক্ষোভ পুষে রাখা ছাড়া আর তেমন কিছু করতে পারছে না। নিজেকে বিপন্ন করছে বা বিপন্ন বোধ করা মানুষেরা তাই যখনই সুযোগ পাচ্ছে তখনই তারা ক্ষমতা দেখানোর প্রচেষ্টা চালাবে। বয়কট তেমনই একটি হাতিয়ার। আমরা গত শতকের জাতীয়তাবাদী আন্দোলনগুলোতে এর বহুল ব্যবহার দেখি। এই অঞ্চলে মহাত্মা গান্ধী কিংবা আমেরিকায় কালো মানুষদের নেতা মার্টিন লুথার কিং তাদের রাজনৈতিক কৌশলে নিয়মিত বয়কটের ব্যবহার করতেন। বর্তমান দুনিয়াতেও আমরা দেখি একটি ভিক্টোরা দখলদার ইসরায়েলের বিরুদ্ধে বয়কট আন্দোলন করার চেষ্টা করে। কিন্তু এসব ছাপিয়ে প্রশ্ন হচ্ছে, বয়কটই কি রাজনীতি শেষ কথা? বয়কট করতে পারলে কি গণতন্ত্র পুনরুদ্ধার হবে? একদমই না। বয়কট কেবলমাত্র একটি প্রাথমিক হাতিয়ার, জনগণকে চাঙ্গা করার উপায় মাত্র। এমনকি বয়কট যাতে অতি দ্রুত ব্যবহার হয়, ক্লিশে না হয়, তাও খেয়াল রাখতে হবে। বয়কটের অতি ব্যবহার এতে খেলা করতে পারে, অকার্যকর করে তুলতে পারে নানা ইস্যুতে, তা আমরা দেখেছি। মাঠের রাজনীতি শক্তিশালী করাই গণতন্ত্র পুনরুদ্ধারের একমাত্র উপায়। বয়কট থেকে অর্জিত অনুপ্রেরণা কাজে লাগিয়ে নির্বাচন ও সরকার পতনের আন্দোলন করাটাই রাস্তা, কেবল বয়কটে থেকে থাকা নয়। আমরা গত নির্বাচনের আগেও দেখেছি অনলাইন ভিত্তিক বিপুল জনপ্রিয় আন্দোলন সরকারকে টলাতে পারেনি। শুধু বয়কটের ধোঁয়া দিয়ে তা সম্ভব হবে না, বরং জনগণ এতে থেমে থাকলে আরো একবার হতোদ্যম হতে হবে। শিক্ষার্থীদের চলমান আন্দোলন যৌক্তিক বলছে সমমনা জোট। সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীদের চলমান আন্দোলনকে যৌক্তিক আখ্যা দিয়ে তাতে সমর্থন জানিয়েছেন জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ও ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ।
ফরিদুজ্জামান ফরহাদ বলেন, বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজা দেওয়া হয়েছে। সরকার নির্বাহী আদেশে তাকে সাময়িক মুক্তি দিলেও কার্যত তিনি কারাবন্দী। তিনি আজ গুরুতর অসুস্থ, হাসপাতালে চিকিৎসাধীন। অবিলম্বে বিদেশে তার উন্নত চিকিৎসা দরকার, কিন্তু শুধু রাজনৈতিক প্রতিহিংসার কারণে সরকার তাকে বিদেশে চিকিৎসার সুযোগ দিচ্ছে না। ভারতের সাথে সম্পাদিত চুক্তি সমঝোতা স্মারক বাতিলের দাবি জানিয়ে তিনি বলেন, এই অসম সমঝোতা স্মারক সমূহে বাংলাদেশের কোনো লাভ হবে না। রেল ট্রানজিটের নামে কার্যত ভারতকে করিডোর দেওয়া হয়েছে। অবিলম্বে দেশের স্বার্থ বিরোধী এসব চুক্তি বাতিল করতে হবে। কোটা ইস্যু, ছাত্রলীগ ও আইন শৃঙ্খলা বাহিনীকে সতর্ক বার্তা কাদেরের। কোটা আন্দোলন স্থগিত রাখায় আন্দোলনকারীদের ধন্যবাদ জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এ বিষয়ে সরকারের অবস্থান পরিষ্কার উল্লেখ করে তিনি ছাত্রলীগ ও আইন শৃঙ্খলা বাহিনীকে সতর্ক বার্তা দিয়েছেন। কোটা ও পেনশন নিয়ে আন্দোলন চলছে উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, এই দুই কর্মসূচি সতর্কভাবে পর্যবেক্ষণ করছে সরকার। আজ কোটা আন্দোলন স্থগিত রাখায় ধন্যবাদ জানাই। শুনেছি উচ্চ আদালতে আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে, এটা যৌক্তিক সিদ্ধান্ত। আদালত একটা বাস্তবসম্মত সিদ্ধান্ত নেবেন বলে আশা করি। সেই পর্যন্ত সবাইকে ধৈর্য ধরার অনুরোধ করেছেন তিনি। দুইটা আন্দোলনই অরাজনৈতিক। অরাজনৈতিক আন্দোলনে বিএনপি ও সমমনাদের সমর্থনের বিষয়ে ভাবতে হবে আওয়ামী লীগকে। নিজেরা আন্দোলন করতে পারে না বিএনপি। কোনো অশুভ শক্তি যেন কাজ না করতে পারে সেদিকে সতর্ক থাকতে হবে। জনগণের যেন দুর্ভোগ না হয় সেদিকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, ছাত্রলীগের কেউ যেন উস্কানিতে পা না দেয় এবং নিজেরা উস্কানি না দেয়। কাদের বলেন, কোটা ও পেনশন নিয়ে চলমান আন্দোলনে ছাত্রলীগ অথবা আইন শৃঙ্খলা বাহিনী যাতে কোনো উস্কানি না দেয় সে বিষয়ে নির্দেশনা দিয়েছেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।